পৃথিবীতে মানুষের ছদ্মবেশে বহির্জাগতিক জীবনের সম্ভাবনার কথা জানিয়েছেন harvard বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। তাদের দাবি, বহু এলিয়েন পৃথিবীতে গোপনে মানুষের মধ্যে বসবাস করছে, এরা ভবিষ্যতে আত্মপ্রকাশ করতে পারে। harvard বিশ্ববিদ্যালয়ের হিউম্যান ফ্লোরিশিং প্রোগ্রামের গবেষকদের একটি নতুন গবেষণাপত্রে এই দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গবেষক দল দীর্ঘদিনের গবেষণায় বেশ কিছু অপরিচিত লোক এবং অস্বাভাবিক ঘটনা খেয়াল করেছেন, যেগুলো সাধারণত বহির্জাগতিক প্রাণীর দ্বারাই সম্ভব। তবে এরা চাঁদে বা পৃথিবীতে আমাদের সঙ্গেই হাঁটতে পারে। এছাড়া গবেষকরা বলছেন, কিছু বায়বীয় ঘটনাও এলিয়েনদের উপস্থিতির কথা জানান দিচ্ছে। এবার চলুন একটু ঘুরে আসি সিনেমার জগৎ থেকে। কোহি মিল গায়া সিনেমার কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। সেখানে নায়ক হৃতিক রোশনের সঙ্গে এলিয়েনের দেখা মেলে। সাম্প্রতিক সময় বেশ জনপ্রিয় সিরিজ এলিয়েন গার্লফ্রেন্ড। এলিয়েন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন নাটক সিনেমা তৈরি হয়েছে। বহির্জাগতিক জীবনের দেখা মেলে সময়ের সবচেয়ে আলোচিত পিকে সিনেমা। ভিন্ন জগতের মানুষের চরিত্রে অভিনয় করেছেন বলিউড তারকা আমির খান, যাকে আবিষ্কার করেছেন সাংবাদিক চরিত্রে অভিনয় করা অনুষ্কা শর্মা। এলিয়েন নিয়ে নির্মিত সেই সিনেমাগুলোর চরিত্রই কি তাহলে সত্য? কি বলছে গবেষণা? গবেষণা যা বলছে তা যদি সত্য হয় তবে তা মিলে যেতে পারে সিনেমার চরিত্রের সঙ্গে। গবেষণা সম্পর্কে আরও জানার আগে আমরা জানাবো এলিয়েন কি, দেখতে কেমন, কোথায় থাকে। প্রথমে জানাবো এলিয়েন কি। যাদের উদ্ভব পৃথিবীতে না, পৃথিবীর বাইরে মহাবিশ্বের অন্য কোথাও। বাংলায় বলা হয় ভিনগ্রহী বা অপার্থিব বা বহির্জাগতিক প্রাণ। ইংরেজি ভাষায় সংক্ষেপে বলা হয় এলিয়েন। পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব আছে বলে অনেক বিজ্ঞানী দাবি করেছেন, আর এই দাবি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে এবার harvard বিশ্ববিদ্যালয়ের এই গবেষক দলের দাবির কারণে এলিয়েনের অস্তিত্বের বিষয়টি আরেকটু শক্ত হলো। এলিয়েন দেখতে কেমন? আমরা ওয়েব সিরিজ বা সিনেমায় যেমন দেখি তেমন, নাকি মানুষের মতো বা অন্য কোনো প্রাণী বা জীবজন্তুর মতো? আবার দেখতে এমনও হতে পারে যা আমাদের কল্পনার বাইরে। সিনেমায় যেমন তা কাল্পনিক মাত্র। কাল্পনিক এলিয়েন এক এক সিনেমায় এক এক রকমভাবে দেখানো হয়েছে। আসলে বাস্তবের এলিয়েন কেমন হবে তা এখনও রয়ে গেছে অজানা। কিন্তু harvard বিশ্ববিদ্যালয়ের গবেষকদের দাবি এলিয়েন ছদ্মবেশে ঘুরছে, আর এই দাবি সঠিক হলে তা দেখতে মানুষের মতোই হওয়া স্বাভাবিক, যেহেতু মানুষের মাঝে গোপনে বাস করছে, মানে মানুষের রূপেই আছে। এলিয়েন কোথায় থাকে? বিজ্ঞানীদের মতে পৃথিবীর বাইরে কিছু স্থান আছে যেখানে প্রাণ বিকশিত করতে পারে আমাদের পৃথিবীর মতো, যেখানে জীবন বর্তমান। শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি গ্রহের উপগ্রহ, যেমন বৃহস্পতির উপগ্রহ ইউরোপা, শনির উপগ্রহ ইনসেলাডাস ও টাইটান, গ্লিজে 581c এবং গ্লিজে 581d। সাম্প্রতিককালে আবিষ্কৃত 8 মাস এর কাছে বহির্সৌর জাগতিক গ্রহের স্পষ্টভাবে তাদের সূর্যের কাছে বাসযোগ্য অঞ্চল পাওয়া গেছে এবং সেখানে পানি থাকার সম্ভাবনাও রয়েছে। বেশ কিছু দার্শনিক পৃথিবীর মতো অন্যান্য গ্রহে প্রাণের অস্তিত্বের অনুমান করেছেন। তাদের ধারণা, পৃথিবীতে যেভাবে বা যে কারণে জীবন সঞ্চার হয়েছিল অন্য কোনো গ্রহেও তা ঘটতে পারে। ধরুন আমরা যেমন অন্য গ্রহে যাই, মহাকাশে কোথায় কি আছে তা নিয়ে গবেষণা করি, ঠিক তেমনই পৃথিবীর বাইরে যারা বাস করেন তারাও আমাদের এখানে আসতে পারেন, আমাদের নিয়ে গবেষণা করতে পারেন। এমনও হতে পারে আমরা চাইলে নিজের রূপ বদলাতে পারি না, ছদ্মবেশ ধারণ করতে পারি না, কিন্তু এলিয়েনের হয়তো এমন ক্ষমতা রয়েছে যে তারা চাইলে অদৃশ্য হতে পারে, মুহূর্তে নিতে পারে ছদ্মবেশ। harvard বিশ্ববিদ্যালয়ের গবেষণাটি তথাকথিত ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালসের ধারণা নিয়ে আরও গবেষণা করেছে। তবে তাদের ধারণা, এলিয়েনরা হয়তো মানুষের ছদ্মবেশে আমাদের মধ্যে বাস করছে, এরা ভবিষ্যতে আত্মপ্রকাশ করতে পারে। গবেষণায় দাবি করা হয়েছে ক্রিপ্টোটেরেস্ট্রিয়াল চারটি আকারে আসতে পারে। প্রথমটি হলো হিউম্যান ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। এরা প্রযুক্তিগতভাবে উন্নত প্রাচীন মানব সভ্যতা। এরা অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু কিছু অবশিষ্ট আকারে বিদ্যমান আছে। হোমিনিড বা থেরোপড ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস, এরা প্রযুক্তিগতভাবে উন্নত অমানব সভ্যতা যা কিছু জলজ প্রাণীর সমন্বয়ে গঠিত। এরা পৃথিবীতে গোপনে বসবাসের জন্য বিবর্তিত হয়েছিল। এগুলো একটি বানরের মতো হোমিনিড বংশধর বা অজানা বুদ্ধিমান ডাইনোসরের বংশধরও হতে পারে। এক্সট্রাটেরেস্ট্রিয়াল বা এক্সট্রা টেরেস্ট্রিয়াল ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস, এই প্রাণীরা মহাজাগতিক বা মানব ভবিষ্যৎ থেকে পৃথিবীতে এসে পৌঁছাতে পারে এবং চাঁদের মতো লুকিয়ে থাকতে পারে। জাদুকরী ক্রিপ্টোটেরিস্ট্রিয়ালস এমন সত্তা যাদের মাঝে স্বদেশী এলিয়েনদের মতো বৈশিষ্ট্য কম রয়েছে। এই প্রাণীগুলো মানব জগতের সঙ্গে সম্পর্কিত, তবে প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে।